আমার বাড়ির পাশে একটা মেয়ে আছে, সে মেয়েটাকে আমি পটাতে চাই, কিন্তু কদিন ধরে অনেক ট্রাই করছি, পাচ্ছি না। আমি বুঝতেই পারছি না যে মেয়েটা আমার সঙ্গে প্রেম করবে কিনা। সিরিয়াসলি বলছি, আমি সত্যি বুঝতে পারছি না। তোমরা কি কেউ হেল্প করতে পারবা? তো বন্ধুরা, আপনার যদি এরকম মনে থাকে যে আপনি আপনার বাড়ির পাশে একটা মেয়ে আছে, সে মেয়েটাকে পটানোর ধান্দা করছেন, বাট কোনোভাবেই পাচ্ছেন না, আপনি বুঝতে পারছেন না সে মেয়েটা আপনার সাথে প্রেম করবে কি করবে না, this is a solution. Solution এই ভিডিওতে আমি দেখাবো আপনাদের, বা এই ভিডিওতে আমি বলবো আপনাদের। ভিডিওটি কন্টিনিউ একদম শেষ পর্যন্ত দেখুন, আর জানতে পারবেন যে আজকের ভিডিওতে যে কথাটা বলেছি আমি সেই কথাটা কতটা কনফার্ম বা কতটা অ্যাকুরেট হতে পারে আপনি যে মেয়েটার সাথে পড়ানোর চিন্তা ভাবনা করছেন। This is amazing, seriously বলবো, আজকের ভিডিওটি আমেজিং হয়ে যাবে, ফাটিয়ে ফেলবে আপনাকে। ভিডিওটি কন্টিনিউ দেখুন। আমি আজারুদ্দিন। আজকের ভিডিওতে আমি বলেছি অলরেডি, আমি জানাবো পাশের বাড়ির মেয়েকে কীভাবে পড়াতে হয়। দেখো, আপনি যদি আপনার পাশের বাড়িতে কোনো মেয়ে থেকে থাকে, সে মেয়েকে পড়ানোর চিন্তা ভাবনা করে থাকেন, তাহলে আজকের ভিডিওতে আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। তো প্রথমত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর ভিডিওতে লাইক করুন। তো চলো বন্ধুরা, প্রথমত আমি বলে দিই যে আপনি যদি কোনো মেয়েকে পটানোর চিন্তা ভাবনা করেন, তাহলে ফার্স্ট অফ অল আপনাকে যে জিনিসটা করতে হবে, আপনার পাশের বাড়ির মেয়েটাকে প্রথম ফলো করতে হবে। আর ফলো করার জন্য কীভাবে ফলো করতে, আপনাকে ফলো এভাবে করতে হবে যে আপনি যে মেয়েটাকে পটানোর চিন্তা করেন সেই মেয়েটার প্রথমত ফার্স্ট অফ অল কথা বলা শুরু করতে হবে। আপনাকে তার সাথে যদি কথা না বলেন তাহলে কীভাবে বুঝবেন সে মেয়েটা আপনার সাথে প্রেম করবে বা করবে না। তো যখন আপনি কথা বলা শুরু করবেন তার সঙ্গে, তখন আপনি জানতে পারবেন যে হ্যাঁ, সিরিয়াসলি সে আপনার সাথে প্রেম করার ইচ্ছুক আছে কিনা, বা তার কথাবার্তা ইন্টারেস্টটা কী, সে অন্য কোথাও রিলেশন আছে কিনা। অন্য কোথাও যদি রিলেশন থাকে তবু না, বাড়ির পাশে ছেলের সঙ্গে প্রেম করার মজাটা একটা আলাদা, বাড়ির পাশে মেয়ের সাথে প্রেম করার মজাটা একটা আলাদা। এনি টাইম আপনি কেলানি খেতে পারেন, এনি টাইম আপনি তার সঙ্গে সেক্স করতে পারেন, এনি টাইম আপনি তার সঙ্গে দেখা করতে পারেন, তার সাথে তার বাড়ি যেতে পারেন, তার বাড়ি গিয়ে তার সাথে গল্প করবেন, তার বাবা মার সামনে তাকে এক ঘরে নিয়ে গিয়ে 2 মিনিট সেকেন্ডের মতন কিস করে নিতে পারবেন। তো এই ব্যাপারগুলো প্রথমত তার সঙ্গে কথা বলতে হবে, কথা বলে দেখতে হবে তার ভাবগতি কী। এখন যদি দেখেন সে সব কিছু ঠিকঠাক আছে, তাহলে আপনাকে যে জিনিসটা করতে হবে সে জিনিসটা হচ্ছে নাম্বার 1 পয়েন্ট আপনাকে করতে হবে এটাই যে আপনি সেই মেয়েটার সঙ্গে কথাবার্তা বলার পরে আপনি যেখানে যাবেন সেই মেয়েটা কি আপনার সঙ্গে আপনাকে ফলো করছে কিনা। আপনি যখন তাকে প্রপোজ করবেন তখন সেই মেয়েটা ফলো করবে, আপনার বাড়িতে আসবে, আপনার মা বাবার সঙ্গে খুব সুন্দরভাবে কথা বলবে, সবার সঙ্গে খুব সুন্দরভাবে কথা, আপনার বাড়িতে যারাই আছে না কেন সবার সঙ্গে সুন্দরভাবে প্রফেশনালভাবে কথা বলবে, এবং সেই সাথে সাথে আপনার খোঁজ নেবে যে আপনি কী করছেন, আজকে কী করলেন, সারাদিন কী করলে, তোমার বাড়ির লোকের কাছে খোঁজ নেবে। আর এই বিষয়গুলো যদি দেখো তাহলে ভাববে যে সেই মেয়েটা আপনার প্রতি ইন্টারেস্ট আছে, 100% আমি বলছি আপনার প্রতি ইন্টারেস্ট আছে এবং সেই মেয়েটা আপনার সঙ্গে প্রেম করতে পারবে। দ্বিতীয় জিনিস, আপনি যখন আপনার ঘরে ছাদে উঠবেন, তো আপনি কোনো কিছু খাবেন, সে ঠিক জিজ্ঞেস করবে আজকে কী খাওয়া হচ্ছে, কী রান্না হয়েছে, আজকে তোমার কী রান্না করেছে, আজকে কী করছো। তুমি যখন ছাদে উঠবে তোমার সঙ্গে সঙ্গে সেও চলে আসবে এবং এসে দেখবে যে তুমি কী করছো, জিনিসটা কী হচ্ছে, কীভাবে হচ্ছে, সব কিছু এভরিথিং জিনিসগুলো কিন্তু খোঁজখবর নেবে এবং এভরিথিং জিনিসগুলো খোঁজখবর নেওয়ার পরেই কিন্তু তোমার কাছে জানতে চাইবে যে হ্যাঁ ঠিক আছে চলো এখন কিছু একটা করা যায়। তো এই বিষয়গুলো সম্পূর্ণ কিন্তু জানতে হবে এবং বিষয়গুলো সম্পূর্ণ যদি আপনি ট্রাই করতে পারেন এবং যদি আপনি দেখতে পারেন তো 110% গ্যারান্টি দিচ্ছি আমি, let's go, সে কিন্তু আপনি পটে নিয়ে নিতে পারবেন সেই মেয়েটাকে। তো আজকের মতন এখানে বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, বাই বাই।